শিল্পে অ্যাবস্ট্রাকশন বা বিমূর্ত এটা কি? যেমন আমার এই রঙের প্লেটে যখন আমি ক্লোজ আপে ছবিটা তুলছি, ভিডিওটা তুলছি, প্রত্যেকটা ফ্রেম কিন্তু একটা অ্যাবস্ট্রাকশন। আবার সেই রং যখন আমি একটা কাপড়ে মুছেছি, এটাও কিন্তু একটা অ্যাবস্ট্রাকশন। আবার আমার এই পেন্টিংয়ের ক্ষেত্রে আমি ক্লোজ আপে যখন ভিডিওটা তুলছি তখন কিন্তু প্রত্যেকটা ফ্রেম এক একটা কিন্তু abstract painting বা অ্যাবস্ট্রাকশন বা বিমূর্ত। এই যে দেখো, এই প্রত্যেকটা ফ্রেম দেখো, এই যে এতগুলো ফ্রেম যতগুলো তৈরি হলো প্রত্যেক কটাকে আমরা অ্যাবস্ট্রাকশন বলবো। কিন্তু যখনই আমি ক্যামেরাটা দূরে নিয়ে যাব তখন তোমরা দেখতে পাবে এটা কিন্তু একটা realistic painting, realistic flower painting. অনেকেই রিয়েলিস্টিক, ন্যাচারালিস্টিক এবং অ্যাবস্ট্রাকশন সম্পর্কে কিন্তু ঠিকঠাক ধারণা নেই। যেমন এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু এক একটা abstract ফর্মে রয়েছে এবং এর ওপরে রিয়েলিস্টিক ফ্লাওয়ার পেইন্ট হবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।